আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করতে একটু বেশি দেরি হয়ে গেল। ঈদের দিন সকালবেলা আমি ড্রেসটা বের করেছিলাম এটা সকালে পরার জন্য, আর রাদিয়া বুড়ি ঘুমাচ্ছিল। আমাদের ঈদের জামাত ছিল আটটায়। তো রুমাইসার বাবা ঈদের নামাজ পড়তে চলে যাওয়ার পরে আমি রেডি হয়েছিলাম। আর এত সকালে আসলে টুকটাক কিছু রান্নাবান্না করেছিলাম, খুব বেশি রান্না করা হয়নি।
সকাল থেকে একটু বাড়ির মধ্যেই ঘুরলাম আর কি, মানে পাড়ার মধ্যে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করলাম। আর এখন একটু দূরে যাব আমার চাচা শ্বশুরদের বাড়িতে, তারপরে একটু ঘুরবো আর কি। তো দেখা যাক এখন কোথায় কোথায় যেতে পারি। তো ঈদের দিন আসলে একটু বাইরে না গেলে ভালো লাগে না, একটু কেমন কেমন লাগে। তো এই জন্য এখন রুমাইসা রাদিয়াকে রেডি করব, আর আমিও রেডি হব। এই থ্রি পিসটা প্রথমে তো পরেছিলাম, এটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন রুমাইসার বাবা যে থ্রি পিসটা দিয়েছে ওইটা পরে যাব ভাবছি। তো চলুন যাওয়া যাক। যে এটা বের করছি, আর এই ব্যাগটা বের করলাম। এই ব্যাগটা একবারও নেওয়া হয় নাই, তো ভাবলাম যে সাদার সাথে এটা ভালো লাগবে। এটা তিশা ভাবি দিয়েছিল। আর প্রচণ্ড গরম, তো ভাবতেছি যে রুমাইসা রাদিয়াকে একদম সুতি ফ্রক পরায় নিয়ে যাব, যাতে একটু আরাম পায় আর কি। তো এই দুইটা ফ্রক বের করলাম, একদম নর্মাল ফ্রক। ঠিক আছে, রেডি হয়ে নিই আমরা। অবশেষে আমরা একটু বের হইতে পারলাম। এই যে রাদিয়া আর ওই যে রুমাইসা, আর রুমাইসার হাতে হচ্ছে আমার ব্যাগ, সে কোনো মতেই আমার ব্যাগটা দিবে না। আর বের হওয়ার পরে মনে হচ্ছে আমরা মনে হয় একটু কম ঈদ করতেছি না, রাস্তাঘাটে মানুষের যে অবস্থা। তো এই প্রথম মনে হয় ঈদের দিন আমরা ভ্যানে বেড়াচ্ছি। আচ্ছা, আমার মেয়ে বলছে মায়ের সাথে ছবি করবো না, শুধু বাবার সাথে ছবি করবো। এই হাতটা সরাও, ছবি করবে বাবার সাথে, শুধু বাবার সাথে, মাকে নিবে না। আচ্ছা, আপনাদের সাথে একটু শেয়ার করি, রাস্তাঘাটে এত যানজট আর এত মোটরসাইকেলে মানে এত ভিড়, দেখে মানে ঈদ ঈদ মনে হচ্ছে। রাস্তায় না আসলে বোঝা যাইতো না যে বাইরে মানুষ এত ঈদ করছে। মানে এখনো আসল জায়গায় আমরা যাইতে পারি না যেখানে এত ভিড়। এই যে দেখেন, ভালো লাগছে দেখে, মানুষরা কত আনন্দ করতেছে। রাদিয়া ঘুম ঘুমে গেছে। এখান থেকে যানজট শুরু না, আল্লাহ, তার মাঝখানে আবার গরু। এদিক ওই দিক দিয়ে যাবো না, ঘাটের পাশ দিয়ে, ওই এই জন্য এদিক দিয়ে যাবেন। তো যেই রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল ওই দিক দিয়ে আমরা যাই নাই, এখন আমরা অন্য আরেক দিক দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। মানে ওইদিকে এত যানজট, ওই দিক দিয়ে আমরা ঢুকতে পারতাম না, সেজন্য ভেতর দিয়ে যাওয়া হচ্ছে।
তো ঈদের দিনটা আমাদের অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। বাড়িতে গিয়ে সবার সাথে দেখা করলাম, আর দেখা শেষ করে এখন আমরা নদীর পাড়ে চলে এসেছি। তো রুমাইসা রাদিয়াকে নিয়ে ওদের বাবা একটু নৌকায় চড়াবে আর কি। তো একটা নৌকা ওই পাশে যাচ্ছিল, এই জন্য নৌকাটাকে একটু থামানো হলো।
আমরা এখন বাসায় যাচ্ছি, রাত হয়ে গেছে। আর এখন আমরা ঈদের চাঁদ দেখতে পাইলাম আজকে, কালকে তো আর দেখা হয় না, সেটা আজকে দেখলাম। রুমাইসা লাইট দিচ্ছে আমাদেরকে, রাদিয়া বুড়ি গান গাচ্ছে।
একদম মগ ভর্তি করে চা বানাইছি, আগে চাটা খাবো তারপরে অন্য সব কিছু। চা না খেলেই না, রোজার মাসে চা খাইতে পারি নাই, খুব মানে খারাপ লাগতো। আর আমার তো আসলে অন্য টাইমে খাওয়ার অতটা বেশি নেশা কাজ করে না, কিন্তু সকালে এক কাপ না হলেই না, ওই জন্য আজকে এই বড় মগটার মধ্যে নিলাম। চায়ের কালারটা অবশ্য খুব ভালো আসে নাই, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে আমার। এখন বসে বসে আগে চাটা খাই।
আমি একটু পোলাও রান্না করব, তো চালটা ধুয়ে এখানে পানি ঝরাইতে দিছি, আর এদিকে পানি গরম করে নিচ্ছি। চুলায় তেলটা গরম করে আমি প্রথমে যে পেঁয়াজ, তারপরে গরম মশলা এগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিব সামান্য একটু জিরা। আসলে ট্রাইপড নাই তো, হাতে ধরে নিয়ে ভিডিও করা খুব কঠিন, তো এই জন্য রান্না বান্না ভালো করে দেখাইতে পারি না আপনাদেরকে। করবা। আর এই হচ্ছে রুমাইসার অবস্থা, সে আসবে এটা সেটা নিবে আর যাবে সারাদিন। এই হচ্ছে আমাদের ছোট্ট রান্নাঘর, একদম ছোট। তো পেঁয়াজ আর বেশি ভাজবো না, বেশি ভাজলে পোলাওটা একটু কেমন জানি কালার চলে আসে। তো এই পর্যায়ে এখন চালটা দিয়ে দিব।
কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, ভালো লাগে মুখের মধ্যে পড়লে। তো আমি সামান্য একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়েছি, এখন পানিটা দিয়ে দিব। এই যে আমার পোলাও রান্নাটা শেষ। খুব।
তো আমি একটু পোলাও রান্না করেছিলাম, আর বাকি সব রান্না মা করেছে। আসলে আমার খুব বেশি রান্না বান্না করা হয় না, টুকটাক রান্না বান্না করি, আর সবসময় বেড়াতেই থাকি আর কি। তো এরপরে আমরা গিয়েছিলাম আমার একটা ফুপু শাশুড়ির বাসায়, তারপরে গিয়েছিলাম আমার আরেকটা ননদের বাসায়। মানে এবার ঈদে প্রচুর ঘোরাঘুরি করছি, অনেক বেড়ানো হয়েছে। তো ঈদের দুই দিন পরেও আমরা আবার ঘুরতে গিয়েছিলাম। তো এই দুই দিন পরে সামান্য একটু ভিডিও করেছিলাম, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই দিনকেও আমরা আবার এই যে ভ্যানে করেই গিয়েছি। আর আজকে আমি একটু গোল্ডের জিনিস পরেছিলাম, আসলে গ্রামের মধ্যে একটু টুকটাক গোল্ড পরা হয় আর কি। তো যাই হোক, আজকের ভ্লগটা খুব বেশি বড় করছি না, টুকটাক যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বড় মেয়ে, সে একটু দুষ্টুমি করছিল, তো আপনাদের সাথে অল্প করে একটু শেয়ার করে দিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমাদের ঈদটা অনেক ভালো কেটেছে। আপনাদের সবার ঈদ কেমন গেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।